আঠেরোশো ছিয়াশি সাল পয়লা জানুয়ারি এই দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তার অনুগামীদের কাছে নিজেকে ঈশ্বরের অবতার বলে ব্যক্ত করেছিলেন। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও কাশীপুর উদ্যানবাটিতে এই উৎসব মহাসমারোহে পালিত হয়। এখানেই ঠাকুর পরমহংসদেব জীবনের শেষ দিনগুলো অতিবাহিত করেছিলেন। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি প্রথম কল্পতরু উৎসব দিনটি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ও তার অনুগামীদের জীবনে ছিল এক অভূতপূর্ব তাৎপর্যপূর্ণ ঘটনা। চলুন তবে এই কল্পতরু উৎসবের সেই অভূতপূর্ণ ঘটনার সাক্ষী হন আপনারাও। রামকৃষ্ণ পরমহংসদেব সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং তার শারীরিক অবস্থারও যথেষ্ট অবনতি ঘটেছিল। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগান বাড়িতে চিকিৎসার সুবিধার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। ঠাকুর তখন বেশ অসুস্থ, তার শরীর তখন দুর্বল। সেই সময় অনেক গৃহীভক্ত ঠাকুরকে দর্শন করার জন্য কাশীপুর উদ্যানবাটিতে যেতেন, কিন্তু ঠাকুরের দর্শন পেতেন না। দুরারোগ্য ব্যাধি ক্যান্সার রোগটির জন্য একটি পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে ঠাকুরকে সর্বক্ষণ রাখা হতো। গৃহী ভক্তরা বারবার যেয়েও সেখানে ঠাকুরের দর্শন পেতেন না। তবুও তারা প্রতিদিন কাশীপুর উদ্যানবাটির সেই বাগান বাড়িতে বাগানে বসে থাকতেন, অপেক্ষা করতেন। এমনই একদিন ঠাকুর সেদিন বেশ সুস্থ বোধ করছিলেন। তিনি এটাও জানতেন বহু ভক্ত তাকে ভালোবেসে একটিবার দর্শনের জন্য আসেন, অপেক্ষা করেন, আবারও ফিরে যান। সেদিন ঠাকুর সিঁড়ি বেয়ে নিচে নামেন এবং বাগানের দিকে এগিয়ে যান। গৃহী ভক্তরা ঠাকুরকে দেখে হতবাক। তারা যে সেদিন ঠাকুরের দর্শন পাবেন এটা তারা কল্পনাও করতে পারেননি। নাট্যকার গিরিশ ঘোষ কেঁদে কেঁদে ঠাকুরের পায়ে লুটিয়ে পড়লেন। ঠাকুর বললেন, কি চাস? গিরিশ ঘোষ বললেন, বিবেক দাও, বৈরাগ্য দাও। ঠাকুর সেখানে উপস্থিত সকল গৃহী ভক্তকে স্পর্শ করলেন। স্পর্শ করা মাত্রই অদ্ভুত অনুভূতি অনুভব করলেন।
সকলে। ঠাকুর কল্পতরু রূপ ধারণ করলেন এবং বললেন সেই অভয় বাণী যা আজও ঠাকুরের সকল ভক্তের হৃদয়ে গাঁথা আছে, তোমাদের সকলের চৈতন্য হোক।